অতুলনীয় ফজিলতের মাস রমজান। পুরো মাস জুড়েই দিনের বেলা সিয়াম সাধনায় মগ্ন থাকেন আল্লাহ প্রেমিক মুসলমানগণ। ইসলামের পঞ্চ স্তম্ভের মধ্যে অন্যতম রমজানের এই সিয়াম সাধনা। সারা বছরে এই একটি মাসেই রোজা রাখা ফরজ। বিরামহীন এক মাসের কঠোর এ সাধনার পর যখন আকাশে নতুন চাঁদ ওঠে, রোজাদার মুসলমানগণ তখন তাদের সিয়াম সাধনার একটি পুরস্কার লাভ করে। রমজানের পরবর্তী মাসটি হচ্ছে শাওয়াল, আর শাওয়ালের প্রথম তারিখই হচ্ছে ঈদ উল ফিতর। রমজানের প্রতিটি দিন যেমন রোজা রাখা ফরজ, নারী পুরুষ ধনী গরিব নির্বিশেষে সকলের জন্য এ বিধান শিরোধার্য, তেমনি এই ঈদ উল ফিতরের আনন্দ সর্বজনীন। এদিন সকলের জন্য রোজা রাখা হারাম। রমজানের ফরজ রোজাকে এভাবেই অন্যান্য দিনের রোজা থেকে পৃথক করা হয়েছে। ঈদ উল ফিতরের দিনটি রোজাদারের জন্য পুরস্কার স্বরূপ, এ কথা ঠিক। পাশাপাশি এ বিধানের মধ্য দিয়ে ফরজ ও নফল রোজা মিশে যাওয়ার আশঙ্কাও দূর হয়ে যায়। কিন্তু যে অন্যান্য মহিমায় ভাস্বর হয়ে থাকে পবিত্র মাহে রমজান, অতুলনীয় যে ফজিলতকে তা ধারণ করে রাখে, পরের মাস শাওয়ালের চাঁদ ওঠার সাথে সাথেই কি তা একেবারে শেষ হয়ে যাবে? আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগত বান্দাদের জন্য ব্যবস্থাও ঠিক এরকম নয়। শাওয়ালের প্রথম তারিখ ঈদ উল ফিতরের দিন রোজাকে নিষিদ্ধ করে রমজানের অনন্যতাকে একদিকে অধিক স্পষ্ট করা হয়েছে, অপরদিকে ঈদের পরদিন থেকেই পুরো মাস জুড়ে ঐচ্ছিক ভাষায় আরেকটি ফজিলতের ঘোষণা দেওয়া হয়েছে। সহিহ মুসলিম শরীফের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে রমজান মাসের রোজা রাখলো, এরপর শাওয়ালের ছয়টি রোজা রাখলো, সে যেন পুরো বছরই রোজা রাখলো। যে কোনো ভালো কাজ করলে দশ গুণ নেকি পাওয়া যায়, এটি কোরআনের ঘোষণা। সূরা আন-আমে আল্লাহ তাআলা বলেন, যে কোনো ভালো কাজ করবে সে এর দশ গুণ নেকি লাভ করবে। রমজানের তিরিশটি রোজা রাখার পর শাওয়ালের ছয়টি রোজা রাখলে মোট রোজার সংখ্যা দাঁড়ায় ছত্রিশটি, আর ছত্রিশটি রোজার দশ গুণ হচ্ছে তিনশো ষাটটি রোজা। এই অর্থেই শাওয়ালের ছয় রোজার মাধ্যমে পুরো বছরের রোজা রাখার সওয়াব পাওয়া যায়। হাদিসের ভাষ্য থেকে এটাও স্পষ্ট, শাওয়ালের ছয় রোজা দিয়ে পুরো বছরের রোজার নেকি হাসিল করতে হলে অবশ্যই রমজানের পুরো মাস রোজা রাখতে হবে। রমজানের রোজা না রেখে কিংবা কিছু রোজা রেখে শাওয়ালের রোজা রাখলে এ ফজিলত পাওয়া যাবে না। রমজান মাস যদি উনত্রিশ দিনে শেষ হয়ে যায়, তবু এ সওয়াব প্রাপ্তির জন্য শাওয়ালের ছয়টি রোজাই যথেষ্ট। এক্ষেত্রে এমনটি মনে করার অবকাশ নেই, রমজান মাস উনত্রিশ দিনে শেষ হলে হয়তো শাওয়াল মাসে সাতটি রোজা রাখতে হবে।
কারণ হাদিসে স্পষ্টভাবেই রমজান মাসের রোজা রাখার পর শাওয়ালের ছয়টি রোজা রাখার কথা বলা হয়েছে। রমজান মাস তিরিশ দিনে শেষ হলো না উনত্রিশ দিনে তা এক্ষেত্রে বিবেচ্য নয়। শাওয়ালের ছয় রোজা রাখার নিয়ম। এই ছয়টি রোজা কিভাবে রাখতে হবে, বিরতিহীনভাবে নাকি বিরতি দিয়ে দিয়ে, ঈদুল ফিতরের পর পর না মাসের শেষ দিকে না মাসের মাঝের দিনগুলোতে, এসব বিষয়ে হাদিস বিশারদ মনীষীদের পক্ষ থেকে সব রকমই মতামত বর্ণিত হয়েছে। কেউ বলেছেন মাসের শুরুর দিকে বিরতিহীনভাবে এ ছয় রোজা রাখা উত্তম, কারণ এতে একটি কল্যাণকর কাজ দ্রুত সম্পাদিত হবে। আবার কেউ বলেছেন শেষ দিকে কিংবা বিরতি দিয়ে দিয়ে রোজাগুলো রাখা উত্তম হবে, কেননা এতে রমজানের ফরজ রোজার সাথে এ নফল রোজার একটি পার্থক্য স্পষ্টরূপে ফুটে উঠবে। মোট কথা, এই রোজাগুলো যেভাবেই রাখা হোক না কেন, মাসের যে সময়ই রাখা হোক, হাদিসে বর্ণিত এ সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ। অনেকেই অবশ্য বিরতিহীনভাবে এ ছয় রোজা রাখাকে জরুরি মনে করে থাকে, এ ধারণাটি ঠিক নয়। শাওয়ালের ছয় রোজার বিষয়ে জ্ঞাতব্য। এক, রমজানের রোজা কাজা থাকলে আগে সেগুলো রেখে এরপর শাওয়ালের নফলগুলো রাখা ভালো। তবে কাজা রোজা আগে রাখলে যদি শাওয়ালের ছয়টি রোজা না রাখা যায়, যদি শাওয়াল মাস শেষ হয়ে যায়, তাহলে চাইলে শাওয়ালের ছয়টি রোজা আগে রাখতে হবে, এরপর পরবর্তীতে রমজানের কাজা রোজাগুলো আদায় করতে হবে। শাওয়ালের রোজাগুলো নফল আর রমজানের কাজা রোজা আদায় করা হচ্ছে ফরজ। তাই নফল রাখতে গিয়ে কোনো ক্রমেই যেন রমজানের কাজা রোজা ছুটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দুই, রমজানের রোজার মতো এর রোজার ক্ষেত্রেও সাহারি খাওয়া সুন্নাত। আমাদের উচিত সাহারি খাওয়া, কিন্তু কোনো কারণে সাহারি খেতে না পারলেও রোজা হয়ে যাবে। তিন, শাওয়ালের ছয় রোজার জন্য তারাবির নামাজ আদায় করতে হয় না। অবশ্য তারাবির নামাজের সাথে রমজানের রোজাও কোনো সম্পর্ক নেই। রমজানের রোজা একটি স্বতন্ত্র ইবাদত এবং তারাবি নামাজ আরেকটি ভিন্ন ইবাদত। চার, শাওয়ালের রোজার জন্য বিশেষ কোনো নিয়ত নেই, শুধু নফল রোজার নিয়ত করবেন। আর নিয়ত মুখে উচ্চারণ করে পড়াও জরুরি নয়, মনে মনে নিয়ত করাটাই যথেষ্ট। পাঁচ, অজ্ঞতাবশত অনেকে এ রোজাকে সাক্ষী রোজা বলে থাকেন। তারা মনে করেন এই ছয়টি রোজা রাখলে এগুলো রমজানের রোজার ব্যাপারে আল্লাহর কাছে সাক্ষী দিবে। এটাও পুরোপুরি ভিত্তিহীন এবং বানোয়াট একটি বিশ্বাস। তাই শাওয়ালের ছয় রোজাকে আমরা সাক্ষী রোজা বলবো না। ছয়, ফজরের আজানের সাথে সাহরির শেষ সময়ের কোনো সম্পর্ক নেই। রমজান মাসের তুলনায় অন্য সময়ে ফজরের আজান দেওয়া হয় সাহরির সময় শেষ হওয়ারও প্রায় আধা ঘন্টা পর। তাই ফজরের আজান পর্যন্ত সাহরি খেতে থাকলে রোজা হবে না। তাই কোনো ক্রমেই ফজর আজান পর্যন্ত সাহরি খাওয়া যাবে না। সুবহে সাদিক তথা সাহরির শেষ সময়ের মধ্যেই খাওয়া শেষ করতে হবে। আজান পর্যন্ত সেহরি খেলে রোজা হবে না। সাহরির সঠিক সময় দেখার জন্য আমাদের ডেভেলপ করা কিছু গুগল প্লে স্টোরে অ্যাপস রয়েছে। এছাড়াও পাশাপাশি বাংলাদেশের জন্য উল্লেখিত মুসলিম ডে নামে একটি অ্যাপস রয়েছে, এই অ্যাপসটি আপনারা ব্যবহার করতে পারেন। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন শাওয়াল মাসের এই ছয় রোজা সম্পর্কে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে তারপর এই ছয় রোজা রাখার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।